জন্য মৃত্যুর আগে আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করতে হবে। ওরে মুসলমান, যদি খাঁটি দিলে তওবা করতে পারো, আল্লাহ তাআলার কাছে যদি বলতে পারো, আল্লাহ যেই গুনাহ করেছি, যা কিছু করেছি আল্লাহ, হে আল্লাহ খাঁটি দিলে তওবা করেছি আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ আমার কোনো আমার কোনো অস্তিত্ব ছিল না আল্লাহ, আপনি আমার অস্তিত্ব দান করেছেন। হে আল্লাহ, আমার কোনো লড়ার ক্ষমতা ছিল না। যখন আমি মায়ের গর্ভে আসলাম, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ার বুকে আসলাম, আমি হাঁটতে পারতাম না, কিন্তু তৌফিক দান করছেন আপনি আল্লাহ। এই কথা বলে যখন সব কিছু স্বীকার করে যখন আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আপনি তো বলেছেন গফুর রহিম, আপনি ক্ষমাশীল, আপনি রহমান। আল্লাহ তাআলা তখন
إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون।
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم والشمس والقمر رأيتهم لي ساجدين. صدق الله المولانا العظيم. أي خداي پاک رحمان রহিম, কাযিয়ে হাজাত ওয়াহাব করিম, আই ইলাহাল আলামিন, বেনিয়াজ, दीन दुनिया में हमारे कारसाज, हम गुनाहगार और तू गफ्फार है, हम बुरे आईबू से तू सत्तार है। तू कादिर है कि जो चाहे करे, जिसको चाहे दे जिसे चाहे न दे। तू दाता है कि देने के लिए दर तेरे रहमत के हर दम है खुले, तेरे दर पर हाथ फैलाता है जो पाही लेता है वो हर मकसूद को। हर गरी देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है, जो न मांगे उससे तू बेजार है।
সমস্ত প্রশংসা, সমস্ত শুকর ও সুজুদ ওই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করছেন বিধায় কিছু কথা বলা এবং কিছু কথা শোনার জন্য তৌফিক দান করছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, ওগো বান্দা, কিভাবে তোমরা আমার নাফরমানি করো, কিভাবে তোমরা আমাকে লাঞ্ছনা বঞ্চনা করো, আমি আল্লাহই তো তোমাকে সৃষ্টি করলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমাকে কেউ চিনত না, তুমি দুনিয়ার বুকে আসলা, আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠাইলাম বিধায় তুমি দুনিয়ার বুকে আসলা। না হয়তো ওয়া কুনতুম আমওয়াতা, না হয় তুমি মৃত থাকতা, ফাহইয়াকুম, অতঃপর আমি আল্লাহ তাআলাই তোমাকে জীবিত করব। ফাহইয়াকুম, আমি আল্লাহ তাআলাই তোমাকে জীবিত করব। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তাআলাই তোমাকে আবার মৃত্যু দান করব। সুম্মা ইউহয়ীকুম, অতঃপর আমি আল্লাহ তাআলাই তোমাকে জীবন দান করব কিয়ামতের দিন। ওই কথা মনে রেখো, দুনিয়াতে যা কিছুই করো না কেন, আমি আল্লাহ পাক যিনি তোমাদেরকে সৃষ্টি করেছি, ভুলে যেও না, ভুলে যেও না, মৃত্যুর পর আরো একটা জগৎ আছে। এক হাদিসের ভিতরে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কয়বার হবে, কিয়ামত কয়টা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কিয়ামত হলো দুইটা। এক নম্বর হলো কিয়ামতে সুগরা, দুই নম্বর হলো কিয়ামতে কুবরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতে সুগরা কিয়ামতে কুবরা আমরা তো জানি না কিয়ামতে সুগরা কি কিয়ামতে কুবরা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের ভিতরে জানায় দেন, হে আমার সাহাবীরা শুনে রাখো, কিয়ামতে সুগরা হচ্ছে আমাদের মৃত্যুর পরে যে একটা জায়গা আছে, একটা বাসস্থান আছে, সেটার নাম হচ্ছে কবরস্থান। ওই গহীন কবরের ভিতরে তোমাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্ন যদি জবাব দিতে পারো, এই তিনটা প্রশ্নই হচ্ছে এই কিয়ামতে সুগরা, অর্থাৎ দুনিয়ার জিন্দেগি শেষ করে যায় কবরের জিন্দেগি অতিক্রম করা। এই কবরের জিন্দেগি এটাই হচ্ছে কিয়ামতে সুগরা। এই কিয়ামতে সুগরার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দেবেন, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেওয়ার পর যে যেখানে দাফনগত অবস্থায় ছিল, যে যেখানে মৃত্যুবরণ করছে, যে যেখানে কবররত অবস্থায় আছে, আল্লাহ তাআলার হুকুমে সে সেখান থেকে উঠতে তালে থাকবে। উঠার পর আল্লাহ পাক রব্বুল আলামিন যেই হাসরটা, যেই মাঠটা কায়েম করবেন তার নাম হচ্ছে কিয়ামত। ওই কিয়ামতকে বলা হয় কিয়ামতে কুবরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের ভিতরে যে মাপ পাওয়া যাবে তার জন্য কিয়ামতে কুবরা যেটা, কিয়ামতে কুবরা যেটা, সেটা তার জন্য সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই কিয়ামত আসার আগে কিয়ামতের সুগরা যেটা, এটা প্রস্তুতি নিতে হবে। এটার প্রস্তুতি যদি তুমি আমি ভালো করে নিতে পারি, তাহলে কিয়ামতের কুবরা যেটার জন্য সকলে প্রাণ পড়া হয়ে যাবে, যেটার জন্য সকলে পাগল পড়া হয়ে যাবে, ওই কিয়ামতের কুবরা আমার আপনার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য কিয়ামতের আগে আমাদের নিজের মৃত্যুর চিন্তা করতে হবে, নিজের মৃত্যুর চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানিয়ে দেন, কোন ব্যক্তি যদি, হাদিসের ভিতরে আসছে, কোন ব্যক্তি যদি তিনটা জিনিস চিন্তা করে, কি জন্য আমি দুনিয়াতে আসলাম, কি জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইলো, কি করতেছি আর কি নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাব, এই তিনটা ব্যক্তি, এই তিনটা জিনিস যদি কোনো ব্যক্তি চিন্তা করে তাহলে কোনো ব্যক্তির গুনাহ হতে পারে না। এই জন্য কবরে যাওয়ার আগে, মৃত্যুর আগে নিজের ঈমান, নিজের আমলকে পরিপূর্ণ করতে হবে। নিজের ঈমান, নিজের আমলকে যদি আমরা পরিপূর্ণ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন, ঠিক কিনা বলেন? এই জন্যই কবি বলেন, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে, সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের ভিতরে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানদাররা, হে মুমিন মুত্তাকিনরা, উদখুলু, তোমরা দাখিল করো, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে মুমিনদেরকে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হইতে বললেন কেন? বলে আমাদের ভিতরে কতক মুমিন আছে, কতক মুসলমান আছে, যারা নামের মুসলমান কিন্তু কামের মুসলমান না। নামে মুসলমান কিন্তু জেনা করে, নামে মুসলমান কিন্তু সুদ খায়, নামের মুসলমান কিন্তু মানুষের হক আদায় করে না, নামে মুসলমান কিন্তু মানুষকে কষ্ট দেয়, নামে মুসলমান মানুষকে ঘৃণা করে, নামে মুসলমান কিন্তু নামাজ পড়ে না, আছে না নাই? অনেক মুসলমান আছে নামে মুসলমান কিন্তু কখনো এক ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জগতে যা কিছু করো না কেন, আসল জগৎ কিন্তু একটা, সেই জগতের নাম হচ্ছে আখিরাত। সেই আখিরাতে যদি মাফ পাইতে চাও, সেই আখিরাতে যদি তোমার ঠিকানা জান্নাত বানাইতে চাও, কখনো মানুষের কোনো হক তুমি লঙ্ঘন করিও না, কখনো তুমি মানুষের হক মানুষের হক আদায় না করে তুমি মৃত্যুবরণ করিও না। হাদিসের ভিতরে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো ব্যক্তি ফরজ নামাজ না পড়ে নফলের দ্বারা তার ঘাটতি পূরণ করে দিবে। কিন্তু এমন একটা আমল, এমন একটা আমল যেটা হলো বান্দার হক, বান্দার হক যদি কোনো ব্যক্তি না আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই তাকে ক্ষমা করবেন না, কখনোই তাকে ক্ষমা করবেন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমহিলহুম রুয়াইদা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ঢিল দিলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ছাড় দিলাম। বলে এই ছাড় হলো এমন ছাড় যে তোমাদের পরীক্ষার ভিতরে আমি তোমাদেরকে দেখবো যে তোমরা কি করো, আমার ইবাদত করো কিনা। কিন্তু মনে রাখো, এই ছাড় দেওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তালাবদ্ধ করে রাখছি, চাবি কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে। বলে সেটা কোন চাবি? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমহিলহুম রুয়াইদা, আমি তোমাদেরকে ছাড় দিছি, কিন্তু মনে রাখো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর চাবিকাঠি কিন্তু আমার কাছে। কারণ এমন যত প্রাণী আছে যার জীবন আছে, যত প্রাণী আছে যার জীবন আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি জীবন্ত প্রাণীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো। এই জন বান্দাকে মাফ করে দেবেন। তারপর হাদিসের ভিতরে পাওয়া যায় শেষ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য, বান্দাকে মাফ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকতে থাকে, ওগো আব্দুর রহমান, ওগো আব্দুর রহিম, ওগো আব্দুল গফুর, ওগো আব্দুল শুকুর, যারা আছো কে কি চাবা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করার জন্য এই প্রথম আসমানে চলে আসছি, যা যেটা চাওয়া চাও আমি আল্লাহ তাআলা আজকে মাফ করে দিব। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে তারা থাকে। যাই হোক, মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করে, যেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পাঠাইছেন দুনিয়াতে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার ওয়াদা মতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন, বলেন ঠিক কিনা? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা একটা হাদিসের ভিতরে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর দেন, কিয়ামতের কিছু আলামত বর্ণনার মাধ্যমে। তার ভিতরে একটা আলামত হচ্ছে মানুষের ভিতরে জিনা ব্যভিচার বেড়ে যাবে, একে অপরের হক লঙ্ঘন করতে থাকবে। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আলামতগুলো বলতে বলতেছিলেন।
এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামতগুলো বলতেছিলেন। এক পর্যায়ে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কিয়ামতের দিন বান্দার কি অবস্থা হবে? এই কথা বলার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বললেন। ওই হাদিসের ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন, যখন কেউ কারোর পাশে থাকবে না, যখন কেউ কারোর পাশে থাকবে না, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইদা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ফাইদা জাআতিস সাখা, যখন কর্ণ ফাটানো, কান ফাটানো একটা আওয়াজ হবে, এই আওয়াজের পর হাদিসের ভিতরে পাওয়া যায়, এর ব্যাখ্যার ভিতরে পাওয়া যায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামত কায়েম হয়ে যাওয়ার পর ভাই ভাইকে চিনবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, বলতেছে তার সাহেব, তার সাথী, তার বউ, তার স্ত্রী, তার সাথী, তার স্ত্রী কেউ তাকে চিনবে না, সবাই তাকে একে অপরকে ছেড়ে চলে যাবে, কেউ কাউকে চিনবে না। ভাইকে সামনে দাঁড় করানো হবে, ভাই বলবে আমি তোমাকে চিনি না। পিতাকে দাঁড় করানো হবে, পিতা বলবে আমি তোমাকে চিনি না। মাকে দাঁড় করানো হবে, মা বলবে আমি তোমাকে চিনি না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। যেই সন্তানের জন্য মা সব থেকে বেশি কষ্ট করেছে, ওই সন্তানকে বলবে আমি তোমাকে চিনি না। যেই সন্তান মাকে ছাড়া ছোটবেলা ভাত খাইতো না, সেই সন্তান বলবে মা তোমাকে আমি চিনি না। তাহলে কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর অবস্থা হবে ওই কিয়ামতের দিন। এই জন্য আমাদের উচিত প্রত্যেকের কিয়ামতের আসার আগে, নিজের মৃত্যুবরণ করার আগে নিজের জীবনকে গুটিয়ে নেওয়া, নিজের ঈমান আমলকে গুটিয়ে নেওয়া। যাই হোক, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়াল দিবে পিঞ্জির ছাড়িয়া, তোমার আমার পাশে তখন থাকবে না যে কেউ রে মনা। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম? না, ভাষণ করলে তুমি শুরু করে দাও। বলছি বিশ মিনিট আছে মনে হয় নাকি? বিশ মিনিট আছে।
এ মাউকে।